পাকা তালের সিজনে একবার হলো এইভাবে এই পিঠেটা একবার বানিয়ে খেলে অন্য সব পিঠে আর বানিয়ে খেতে ইচ্ছে করবে না। পিঠেটা এতটাই টেস্টি আর এতটাই মজার হয় যে অন্য সমস্ত পিঠে খাওয়া ভুলেই যাবে। তালের বড়া তো অনেক খেয়েছি আমরা, বা তালের মালপোয়া, কিন্তু পাকা তাল দিয়ে যে এত সুন্দর রসালো নরম তুলতুলে পিঠে বানানো যায় সেই রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। আর এটা বানিয়ে দু থেকে তিন দিন পর্যন্ত ঘরে রেখে খাওয়া যাবে। তাই এই পিঠেটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি তালের পাল্প। এখানে আমি আগে থেকে তালের পাল্পটা বার করে রেখেছিলাম। তা কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে এক বাটি মতন তালের পাল্প আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটির তালের পাল্পটা পুরোটাই দিয়ে দিলাম কড়াইতে, আর দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে পিঠের স্বাদ খুব ভালো আসবে। তারপর এখানে আমি তাল আর নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু আঠালো ভাব যতক্ষণ না আসছে একটু জাল করে নিয়েছি। তারপর আগে থেকে আমি জাল করে রেখেছিলাম দুধ, এক বাটি দুধ এখানে দিয়ে দিলাম। যেই যতটা বাটি মেপে আমি এখানে তালের পাল্প নিয়েছি সেই বাটি মেপে এক বাটি লিকুইড দুধ এখানে আমি দিয়ে দিয়েছি। এবার তালের পাল্পের সাথে দুধটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে। তবে এই সময় গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে থাকবে। যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে দুধ আর তালের পাল্প, ওই বাটি মেপেই এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকবো আর অল্প অল্প করে সুজিটা আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, সুজির আর কোনো রকম ডেলা পেকে থাকবে না, খুব সুন্দর করে একটা আমাদের মিহি বা একটা সুন্দর ডো তৈরি হবে। এইভাবে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নাড়তে নাড়তে দেখা যাবে বেশ কিছুক্ষণের মধ্যেই সুজির সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তবে কোনো মতে গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, লো ফ্লেমে রেখেই কিন্তু এই সুজির ডোটাকে তৈরি করে নিতে হবে। সুজির ডোটা একদম রেডি। এবার একটা থালার মধ্যে আমি অল্প একটুখানি তেল দিয়ে সাদা তেল মেখে নিয়েছি থালাটার মধ্যে। তারপর ওই থালার মধ্যে আমি এখানে সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নামিয়ে এইভাবে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তাতে ডোটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
আর এইদিকে যতক্ষণ ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করব। একই বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি ভর্তি করে, সেটা কড়াইতে দিয়ে দিলাম। ওই বাটি মেপে দেড় বাটি জল আমি এখানে নিয়েছি। আর সাথে এখানে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা মতন এলাচ। মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। তারপর চিনি, জল আর এলাচ খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চিনির শিরা তৈরি করব। তা চিনিটা এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিছুক্ষণের মধ্যে এভাবে চিনিটা গলে যাবে। আর এটাকে খুব ঘন করা যাবে না, চিনির শিরাটা পাতলাই থাকবে। ফুটে গেলেই ঢেকে রেখে দেব। আর এইদিকে যে সুজির ডোটা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে আমি এবার মেখে নেব। তবে খুব ঠান্ডা করে নিলে কিন্তু আবার মাখতে একটু অসুবিধা হবে। হালকা একটু গরম, মানে যতটা গরম সহ্য করা যায় সেরকম থাকতে থাকতে মেখে নিতে হবে। তাই এখানে আমি যেহেতু থালার মধ্যে বা প্লেটের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে রেখেছিলাম, তাই মেখে নিতে খুব সুবিধা হচ্ছে, হাতে কিন্তু অতটা লেগে যাচ্ছে না। যেহেতু ডোটা একটু কিন্তু হালকা আঠালো ভাব থাকবে, তাই এইভাবে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর আবার হাতটা ধুয়ে একটু পরিষ্কার করে হাতে অল্প একটু সাদা তেল মেখে নিয়েছি। তাতে এই যে পিঠেটা তৈরি করব ভীষণ সুবিধা হবে। অল্প একটু ডোয়ের থেকে একটুখানি নিয়ে হাতে প্রথমে একটু গোল করে নিয়েছি। তারপর এইভাবে গোল করে নিয়ে একটু লম্বা করে নেব। যেইভাবে আমরা চুষি পিঠে বানাই ঠিক সেই রকমই হবে দেখতে, তবে সাইজে হবে একটু বড়। এইভাবেই কিন্তু পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। অনেক ধরনের পিঠে তো আমরা বাড়িতে বানিয়েই খাই, তবে এই নতুন ধরনের তালের পিঠেটা বানালে বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হবে। আর এইভাবে কিন্তু একটা প্লেটে দেখো কতগুলো আমি বানিয়ে নিয়েছি সব পিঠেগুলো। আর তারপর কড়াইতে ভালো করে সাদা তেলটাকে গরম করে নিয়েছি। আর এই সময় তেলের তাপটা কিন্তু বা তেলটাকে আমাদের ভালো করে গরম করে নিতে হবে। আর হাই হিটেই প্রথমে রেখে এই পিঠেগুলো অল্প অল্প করে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। খুব বেশি দেওয়া যাবে না একবারে, অল্প অল্প করে দিয়ে আমাদের ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখেই পিঠেগুলো ছাড়ার পর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তা ভাজতে ভাজতেই বোঝা যাবে এগুলো যখন একটু হালকা মুচমুচে ভাব চলে আসবে তখনই বুঝতে হবে পিঠেগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতা বা এভাবে একটা ছাঁকনি দিয়ে আমি ভালো করে তেল ছেঁকে তুলে নিয়েছি। এদিকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু ভালোই গরম রয়েছে, তবে ঠান্ডা হয়ে গেলে হালকা একটু উষ্ণ গরম করে নিতে পারো। তারপর ভেজে রাখা পিঠেগুলো সাথে সাথে এইভাবে তেলের তেল না সরি চিনির শিরার মধ্যে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে।
তারপর ঢেকে রেখে দেব। আবার দেখো একইভাবে আমি আবারও কিছুটা কিন্তু এখানে পিঠেগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে প্রথমে হাই ফ্লেমে রেখে পিঠেগুলো দেবার পর তারপর মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে আর চিনির শিরাটাও খুব সুন্দর ভেতরে ঢুকবে। তা দেখো এইভাবেই কিন্তু ভাজার পর গরম থাকা অবস্থায় চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে খুব সুন্দর চিনির শিরা এইভাবে রসগুলো পিঠের মধ্যে চলে যাবে আর আর মানে পিঠেগুলো খুব সুন্দর কিন্তু একটু ফুলেও যাবে। আর দেখো কত সুন্দর লাগছে। এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে ভেজে গরম থাকা অবস্থায় চিনির শিরার মধ্যে দিয়ে এইভাবে ঢেকে রেখেছিলাম। আর কত সুন্দর এগুলো ফুলে গেছে আর রসে ভর্তি একদম টইটুম্বুর। দেখো এইভাবে কিন্তু বেশ বেশিক্ষণ সময় লাগে না এগুলো তৈরি করতে, কিন্তু কিছুক্ষণের মধ্যে চিনির শিরাটা কিন্তু এটা রসটা ভালো মতন পিঠের মধ্যে ঢুকে যায়। এরপর আমি দেখো আস্তে আস্তে একটা থালার মধ্যে ঢে মানে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, রসে টইটুম্বুর, আর খেতেও হবে দারুণ টেস্টি। আর নতুন ধরনের পিঠে খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে, মানে একটা আকর্ষণ থাকে। পিঠেটা দেখতেও যেরকম সুন্দর হয় আর খেতে তো হবে দারুণ। আর এইভাবে বানালে অন্য সব পিঠে আর বানিয়ে খেতে ইচ্ছে করবে না। এই পিঠেটার সাথে দুই রকমের টেস্ট পাবে, পিঠেটার মধ্যে তালের বড়ারও টেস্ট পাবে, আবার মালপোয়ারও টেস্ট পাবে। এতটাই লোভনীয় হয় এই পিঠেটা, একবার বাড়িতে বানিয়ে না খেলে ভীষণ আফসোস থেকে যাবে। তোমাদের একটা পিঠে হাতে নিয়ে ভেঙেও দেখিয়ে দিয়েছি যেটার ভিতরে কতটা সুন্দর রসালো মানে রসালো হয়েছে আর কত সুন্দর রস, চিনির রসটা ভেতরে ঢুকে পিঠেটা নরম হয়ে গেছে। দেখো মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আট থেকে আশি সবাই খেতে পারবে এই পিঠেটা, এতটাই লোভনীয় আর টেস্টি হয়েছে। একবার খেলে কিছুতেই মুখ ফিরবে না, এতটাই ভালো লাগবে এই পিঠেগুলো খেতে। অবশ্যই তাল শেষ হয়ে যাবার আগে বা তালের সিজন চলে যাবার আগে একবার হলো এই পিঠেটা বাড়িতে বানিয়ে খাবে। আর এইভাবে বানিয়ে খাওয়ার পর নিজেরাই ভাববে যে আগে কেন জানা ছিল না এই রেসিপিটা। আর আজকের এই পিঠে বানানোর রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। অনেকেই ভিডিও দেখো চলে যাও কিন্তু একটা লাইক করো না, তোমাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই দামি, আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য আমাদের অনেকটাই উৎসাহিত করে। তা প্লিজ একটা লাইক অবশ্যই করো রেসিপিটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে।